তোমায় মনে পড়ে স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের অমর জিয়া।
আপনারা জানেন, হাজার হাজার প্রাণের বিনিময়ে, লক্ষ লক্ষ নেতা কর্মীদের রক্তের বিনিময়ে আজকে এই স্বৈরাচারী খুনি হাসিনা ফ্যাসিস্ট এই দেশ থেকে পালিয়েছে। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে ষড়যন্ত্র এখনো শেষ হয়নি। সাথী বন্ধুরা আমার, সামনে একটি নির্বাচন, এই দেশের আপামর জনসাধারণ ভোট দেওয়ার প্রহর গুনছে, কিন্তু একটি কুচক্রী মহল সেই ষড়যন্ত্রের, সেই নির্বাচনের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এই ষড়যন্ত্রকে রুখে দাঁড়াবো, প্রতিরোধ করবো। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা আমাদের নেত্রী ভারপ্রাপ্ত চেয়ারম্যান যাকে ধানের শীষের মনোনয়ন দেন, আমরা প্রত্যেক এলাকায় ঝাঁপিয়ে পড়ব এবং আমাদের ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করব। পরিশেষে যুবদলের সকল নেতা কর্মীকে আমি বলতে চাই, আজকে থেকে আমরা ভোটারদের ঘরে ঘরে, তরুণ ভোটারদের কাছে যাব, যাতে আগামী তরুণ প্রজন্মের ভোট ধানের শীষের পক্ষে হয়।
এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, ভোটের অধিকার আদায়ের জন্য বিগত 17 বছর আন্দোলন করতে গিয়ে যুবদলের যে সকল নেতা শহীদ হয়েছেন এবং জুলাই আগস্টে যুবদলের যে সকল নেতৃবৃন্দ শহীদ হয়েছেন, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। সকলে বলে আমিন। নেতৃবৃন্দ, আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাড়িঘর ভেঙে দিয়ে ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা বের করে দিয়েছিল। ভাইয়েরা আমার, মহান রাব্বুল আলামিন উত্তম পরিকল্পনাকারী ফেরাউন এই পৃথিবীতে ক্ষমতা অপব্যবহার করেছিল, ঠিক না? দেখেন, মহান রাব্বুল আলামিনের ইশারাতেই শেখ হাসিনা তার দলবল নিয়ে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। ভাইয়েরা আমার।
নির্বাচনকে বানচাল করার জন্য যে ষড়যন্ত্র হচ্ছে, তার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রত্যেকটি সদস্যকে বিগত 17টি বছর যেভাবে রাজপথে থেকে জাতীয়তাবাদী দলের পতাকা থেকে সমুন্নত রেখেছেন, ঠিক সেইভাবে ঐক্যবদ্ধ থাকবেন। আগামী দিনে যাতে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা রাজপথে দাঁড়িয়ে পক্ষ বিদীর্ণ করে এই ষড়যন্ত্র মোকাবেলা করতে পারি।
শুভ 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 দিন, এই যুব দলের জন্মদিন।